গোবিন্দ, গোবিন্দ।
বিশ্ব হিন্দু পরিষদের ডাকা 24 ঘন্টার শিলিগুড়ি বনধকে ঘিরে সোমবার শহরের বিভিন্ন এলাকায় ছড়ালো উত্তেজনা। সকাল থেকেই শহরের একাধিক গুরুত্বপূর্ণ এলাকায় বনধের প্রভাব পড়তে দেখা যায়। রাস্তায় নামে বনধ সমর্থনে বহু মানুষ। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আগে থেকেই মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। সবচেয়ে বেশি উত্তেজনা ছড়ায় শিলিগুড়ির বর্ধমান রোডের ঝঙ্কার মোড় এলাকায়। সেখানে বনধ সমর্থকদের সঙ্গে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। অভিযোগ, ওই এলাকায় কয়েকটি দোকানে ভাঙচুর চালানো হয়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। ঘটনাস্থলে উপস্থিত ছিল ডিসিপি রাকেশ সিং, শিলিগুড়ি থানার আইসি ও অন্যান্য উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে একজনকে গ্রেফতার করে পুলিশ। ডিসিপি রাকেশ সিং সাংবাদিকদের জানায়, আইন ভঙ্গ করার অপরাধে একজনকে গ্রেফতার করা হয়েছে। আইন নিজের হাতে নেওয়ার অনুমতি কাউকে দেওয়া হবে না। শহরের অন্যান্য এলাকাতেও পুলিশের নজরদারি ছিল চোখে পড়ার মতো। রেগুলেটেড মার্কেট সহ বিভিন্ন পাইকারি বাজারে দোকানপাট বন্ধ ছিল। বন্ধ সমর্থনের দাবি, তাদের আন্দোলন শান্তিপূর্ণ হলেও কিছু জায়গায় উত্তেজনার ঘটনা প্রশাসনের প্ররোচনায় ঘটেছে বলে অভিযোগ। শিলিগুড়ির সাধারণ মানুষ এই ঘটনার জেরে আতঙ্কে রয়েছেন। অনেকেই জানান, ব্যবসা বাণিজ্য এবং দৈনন্দিন জীবনযাত্রা ব্যাহত হওয়ায় তারা ক্ষুব্ধ। শিলিগুড়ি থেকে অনিন্দ্য বসাকের রিপোর্ট, Timeless Depiction News.